বাংলার জমিনে কিছু মানুষের কথার কারণে কিছু মানুষ এমন উলট পালট কথা বলে, যেই কথাগুলি আমার আল্লাহ রব্বুল আলামিন নিজে একমাত্র বলতে পারেন, আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। কারণ কি? আল্লাহ রব্বুল আলামিনের পাওয়ার আর দুনিয়ার কোনো মানুষের পাওয়ার কোনো দিনও এক হবে না। ওরে পাগলা, তুমি কি কথাটা বললা? একটা মিনিট কি তুমি ভাবতে পারো না, চিন্তা ভাবনাও করতে পারো না? এমন অহংকারের সাথে কথা বলে আমার চেয়ে আর কেউ নাই। এমনভাবে কোরআন হাদিস সাংঘর্ষিক কথা বলো, ওই যে বাঁচার জন্য দুনিয়ার শত্রুদের হাত থেকে বাঁচার জন্য র্যাব লাগে তোমার, দুনিয়ার শত্রুর থেকে বাঁচার জন্য পুলিশ বাহিনী তুমি ব্যবহার করো, দুনিয়ার অন্য অন্য বাহিনীগুলি ব্যবহার করো বলে নিজেকে নিরাপত্তার জন্য। কিন্তু নিজের নিরাপত্তার জন্য এমনি এত কিছু করো আর আকাম কুকাম করিয়া বেড়াও। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে বান্দা, তোমার কাছে যদি আমি আল্লাহর বাহিনী পাঠায় দেই, আমি আল্লাহর আযাব গজব পাঠায় দেই, কেউ আ তোমাদের বাহিনীগুলি আমার ফেরেশতাদেরকে ঠেকাইতে পারবে না। এই জন্য অন্তত এমন কথা বলা কোরআন হাদিসের বিরুদ্ধে যারা চলবে সে যেই হোক না কেন, আজ না হয় কাল আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ধরবে। তুমি তোমার জন্য কোরআন সুন্নাহ লাগাইবা, তোমার পক্ষে কোরআন সুন্নাহ লাগাইবা হতে পারে না। রে মুসলমান, নবীর উম্মতের দল, নবীর উম্মত যদি খাঁটি দাবি করো, রসুলের আদর্শ পুরাপুরিভাবে ধারণ করো। রসুলের আদর্শ ধারণ না করে নবীর উম্মত পরিচয় দেওয়া বোকামি, মূর্খতা ছাড়া আর কিছু না। ওই এক ভাই হুজুরের কাছে গিয়া বলেন, হুজুর দোয়া করেন আল্লাহ যেন একটা নেককার সন্তান দান করেন। হুজুর দোয়া করলেন, যাও দোয়া করে আল্লাহ যেন তোমাকে একটা নেককার সন্তানের বাবা বানায় দেয়। আল্লাহর বান্দা এক বছর পর চলে গেলেন। হুজুর কি দোয়া করলেন কেন? বলে আমি তো দোয়া ঠিকই করেছিলাম, বলে কাজে লাগে নাই। কেন কি দোয়া চাইছিলাম? বলছে দোয়া চাইছিলাম হলো আল্লাহ যেন একটা নেককার সন্তানের বাবা আমারে বানায় দেয়। কিন্তু কেন তুমি কি নেককার সন্তানের বাবা হতে পারো নাই?
এর মুসলমান, তখন আল্লাহর বান্দা বলছে, না না হতে পারি নাই। এবার হুজুর ডাক দেয়া বলে, তুমি কি বিয়ে করেছো? বলে, না আমি তো বিয়ে করি নাই। ওরে মুসলমান, বিয়ে না করে যেমন নেককার সন্তানের জন্য দোয়া চাওয়া দোয়া নেওয়া, এটা যেমন বোকামি, হাবমুখ ছাড়া আর কিছুই না। এই জমিনের মধ্যে মুসলমান দাবি করার পরে রসুলের আদর্শ মানবা না, মুসলমান দাবি করার পরে কোরআনের শাসন তোমার ভালো লাগে না, কিসের বাড়ার মুসলমান তুমি? এক মিনিট, ওই লোকটার মতো বোকা। ওরে আহাম্মক, তোর মেয়াদে বেশি দিন জমিনে টিকবে না। আবু জেহেলের বিশাল মেয়াদ ফুরায় গেছে, আবু জেহেল চলে গেল মাটির ঘরে, মাটির ঘরে। এই জন্য নেতারা উলট পালট বক্তব্য দিয়ে আজে বাজে কথা বলছো, টুপিওয়ালা গো গালি, কোরআন সুন্নার শাসনের কথা বললে তুমি গালি দাও। আরে বেটা মূর্খ, দাওয়াত দিয়া গেলাম, কোরআন আর হাদিস একটু পড়িয়া দেখ আমার নবীর জীবন ব্যবস্থা। নবীর জীবন ব্যবস্থা না পড়িয়া তুমি কারে কেমন নেতা বানায়া তার জীবন ব্যবস্থা প্রশংসা প্রশংসা। আইনা ফরমান, তোরে আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছে, নেতা নেত্রীর প্রশংসা যত চলে আল্লাহ রসুলের প্রশংসা নাই। তুই কত বড় না ফরমান, তুই মনে রাখবি একটা মিনিটের জন্য সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা বিনা পয়সায় অক্সিজেন দান করলো। আল্লাহ রব্বুল আলামিন এত নিয়ামত দিল, আল্লাহর এত নিয়ামত খাইয়া সুন্দর চেহারা তোমার ওই নেতা বানাই নাই। তুমি তুমি তোমার এই পবিত্র মুখটা দিয়া যেই ন তার চলগান দাও, একটা মিনিট ভাবলা না আমার মুখটাকে বানাইলো, আমার মুখটাকে এত সুন্দর করে বানাইছে। এই কথাটা এই মুখটা দিয়ে যেন ওই আল্লাহর প্রশংসা হয়, ওই আল্লাহর শুকুর গুজারি হয়। আল্লাহর নাফরমানি যদি হয়, তোমার নেতার সাথে বেয়াদবি করলে তোমার নেতা যেমন ছাড়বে না। সাধারণ কথা ক্লিয়ার বান্দা বুঝিয়া নাও, আমার আল্লাহর সাথে যদি তুমি নাফরমানি করো, আমার আল্লাহর কথা তোয়াক্ক করলা না, কোরআন আর হাদিস তুমি উল্টায় ফেললা, শরীয়ত মানি না মানব না স্লোগান দিলাও, তুমি মনে রাখো তোমার গজব আল্লাহ, আল্লাহর গজব তোমার পিছনে ঘুরছে, যে কোনো মুহূর্তে পাকড়াও করবে। শিক্ষা যদি নিতে চাও পিছন ইতিহাস থেকে আবু জেহেল বাহিনীর সহ যত বাহিনী ছিল তাদের কাছ থেকে নিয়ে নাও। এই জন্য বান্দা কোরআন হাদিস হাদিসের সাথে যদি কেউ বেয়াদবি করে, আবার একজন বলছে আমার নেতার নাম নিলে ওযু করা লাগে। আরে বেটা, নেতার নাম নিলে যদি অজু করা লাগে, আমার মায়ার নবীর সে নেতা বড় নেতা জমিনে আর কেউ নাই। আমার নবী কতটা মানব দরদি ছিল, জনদরদি ছিল, নবীর মতো কেউ নাই। নবী নিজে না খাইয়া সাহাবায়ে কেরামকে খাওয়াইছে। আমার রসুলের সমাজ ব্যবস্থা এত সুন্দর ছিল, রসুল মানুষের সাথে কেমন আচরণ করলেন। সবার সুখে হাসবো আমি, কাঁদবো সবার দুঃখে, নিজে খাবার বিলিয়ে দিব অনাহারের মুখে। এই রকম না করিয়া দুনিয়ার সম্পদের পাহাড়, উন্নত রাষ্ট্রে যাইয়া বাড়ি গাড়ি করবা লাভটা কি? আল্লাহ যদি বলে বান্দা তোর জন্য ডায়াবেটিস নামক গজব দিয়া দিলাম, ডায়াবেটিসের গজবে যারা আছে তারা যেমন মাঝে মধ্যেই বলে হুজুর অনেক কিছু খেতে মন চায় খেতে পারি না, কেন জানো না? আমার নবী বলেন অকালে মরণ এটা আল্লাহ তাআলার গজব। এরপরে অকালের মরণ, এরপরে বিভিন্ন রোগ ব্যাধি, এটা হলো আল্লাহ তাআলার বালা। বান্দা যখন বেশি বেশি গুনাহ করবে, যেমন রব্বুল আলামিন অর্ডার করলেন নিশা করবা না, মদ জুয়া সিগারেট গাঞ্জা হারাম করে দিলাম। কেন রে বান্দা, তোর ওই ও বডিটা তো আমি আল্লাহ বানাইছি, বডির জন্য কোনটা উপকার কোনটা অপকার বেটা মূর্খ তুই জানোস না, আমার আল্লাহ জানেন জন্যই তো আল্লাহ হারাম করে দিলেন। বান্দা এইটা তুমি খাইবা, এইটা তুমি খাইবা না, তোমার জন্য হারাম। আল্লাহর কথা উল্টিয়ে তুমি যদি সেটা খাও, তোমার কি ভয় লাগে না? ভয় লাগে না, চিন্তাও হয় না। অতীতে যারা ছিল তারা কেমন কি করলো, এখান থেকে একটু পায়ে ধরে বলে যায় ভাই শিক্ষা নেন, কষ্টের কারণে কথাগুলি বলতে হয়। আল্লাহ এত সুন্দর আসমান বানাইছেন, এত সুন্দর করে জমিন বানাইলেন, আল্লাহ এত সুন্দর আদর্শ দিল, আল্লাহ এত সুন্দর করে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র দিলেন, আল্লাহ তাআলা এত খাবারের আইটেম বানায়া দিলেন, এরপরেও বান্দা এতগুলি খাও, ওই আল্লাহর কথা তোমার মনে পড়ে না, ওই আল্লাহর কথা তোমার স্মরণে আসে না। ওই আল্লাহ, যে আল্লাহ একদিন আকাশের পুরো আসমান জমিন হাতের ইশারা আঙ্গুল দ্বারা, আমরা যেমন ছোট্ট কাপড় রুমালটা উড়াইতে থাকি উড়াইতে থাকি উড়াইতে থাকি, আল্লাহ বলেন আসমান জমিন গাছ গ্রহ নক্ষত্র যা আছে সবগুলা আল্লাহ হাতের আঙ্গুলের দ্বারা ইশারা করে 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 ঘুরাইবে। এই নাফরমান, কেমনে আল্লাহর নাফরমানি করো?
আল্লাহর বাদ দিয়া তুমি এমন কথা বলো, আল্লাহ যদি বেজার হয় রক্ষা পাইবা না। এই জন্য পাচাটা গোলামি করো, যেই নেতার পিছনে চলো গান দাও, যেই নেতার চরিত্র ফুলের মতো পবিত্র বানাও। কিন্তু না না, নেতার চরিত্র ফুলের মতো একমাত্র আমার মায়ার নবী আর দয়ার নবী, যেই নবী গুনাহ করে নাই, ওই নবীর আদর্শ যদি তোমার মধ্যে আনতে পারো, ওরে বান্দা, ওই নবী যেভাবে চললেন তোমরাও সেইভাবে চলার জন্য চেষ্টা করো। রসুল যেভাবে খাইলেন, রসুল যেভাবে ঘুমাইলেন, রসুল যেইভাবে সমাজ চালাইছেন, রাষ্ট্র চালাইছেন, সবার পাশে দাঁড়াইছেন, এই দাঁড়ানোর ভূমিকাটা কোথায় পাইবা, কোথায় পাইবা? এইটা দাঁড়ানোর ভূমিকাটা তুমি ওলামাই কেরামদের মধ্যে তাকায়া দেখো, ওলামাই কেরাম কেমনে চলছে, সাহাবাই কেরাম তো এই পদ্ধতি, এই সিলসিলা, এই ধারাই হয়তো চলেছে, কিন্তু মানুষের কম বেশি হতে পারে, নবীদের সাথে মিলবে না। কিন্তু মনে রাখো, ওই নবী সাহাবাই কেরাম যেভাবে চলেছে, বাংলার ওলামাই কেরাম সেইভাবে চলার জন্য চেষ্টা করছে, সেইভাবে চলার জন্য চেষ্টা করছে। তাই জমিনে তাদের সাথে বেয়াদবি করিও না, আমার আল্লাহ চূড়ান্ত বিচার করবে।